সবাইকে স্বাগতম। সুস্থ দেহ সুস্থ মন, ভালো থাকুন সারা জীবন। আমার আজকের ভিডিওর বিষয় ব্রেসিয়ার বা ব্রা এর স্বাস্থ্য সম্পর্কিত 10টি ভুল ধারণা। যদি আমার এই ভিডিওটি আপনাদের বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে অবশ্যই Subscrib: করুন। চলুন দেখে নিই বিষয়গুলো। নারীদের পোশাকদের ক্ষেত্রে প্রতিনিয়ত প্রয়োজনীয় একটি উপকরণ ব্রেসিয়ার। এটি পরা বা না পরা নিয়ে নানা ভুল ধারণা বহুকাল ধরে প্রচলিত হয়ে আসছে। আর এই ধারণার বশবর্তী হয়ে ব্রেসিয়ার বা ব্রা ব্যবহারের নানা নিয়ম পালন করতে দেখা যায় নারীদের। ভুল ধারণার কারণে ব্রার ব্যবহারে নারীরা স্বাস্থ্য বিষয়ক ক্ষতির সম্মুখীন হয়ে থাকেন। নাম্বার 1, অনেকেই মনে করেন ব্রা পরা অবস্থায় ঘুমালে স্তনের আকার আকর্ষণীয় হয়। এটি সবচেয়ে বড় ভুলগুলোর একটি। সারাদিন ব্রা পরে থাকলে তা স্তনের আকার কোনো প্রভাব ফেলে না। নাম্বার 2, এক ধরনের বিশেষ ব্রা রয়েছে যা চারদিকে ফিতে দিয়ে সাইজ নির্ধারণ করা যায়। 90 দশকে এটি ভুল ধারণা ছড়িয়ে পড়ে যে ব্রার স্তন ক্যান্সার ঘটায়, কিন্তু বিজ্ঞানীরা পরীক্ষায় এটি ভুল বলে প্রমাণ পেয়েছেন। নাম্বার 3, অনেকের ধারণা হালকা রঙের ব্রা পোশাকের উপর দিয়ে স্পষ্ট হয়ে থাকে না, এজন্য সাদা রঙের ব্রেসিয়ার বা ব্রা পরতে বেশি আগ্রহ দেখা যায় নারীদের মধ্যে। কিন্তু কালো পাতলা পোশাকের উপর দিয়ে সাদা ব্রেসিয়ার দেখা যেতে পারে, তাই ত্বকের রঙের ব্রা সবচেয়ে মানানসই বলে মনে করেন বিশেষজ্ঞরা। ব্রা ব্যবহার না করলে স্তনের আকার হয় বলেই অনেক বেশি বিশ্বাস। এটা ভুল ধারণা। এই পণ্যটি মূলত বক্ষকে ধরে রাখতে সহায়তা করে, কিন্তু না পরলে স্তনের আকার কোনো সমস্যা হয় না। 5, এটি ছাড়া পাশ দিয়ে ঘুমালে স্তনের আকারে পার্থক্য হয়ে যায় বলে অনেক নারী দৃঢ় বিশ্বাস, কিন্তু এমন কোনো প্রমাণ আজ অবধি পাননি বিশেষজ্ঞরা। ব্যায়াম বা দৈহিক প্রশিক্ষণের সময় বিশেষ ধরনের ব্রা পরেন নারীরা। অনেকে বলেন এই ব্রা পরলে স্তনের আকার বড় হয়, অন্যগুলোতে মতো এটি ভুল ধারণা একটি। ব্রা ব্র্যান্ড বা ধরনের উপর বক্ষের আকার গঠনে ওঠে না। পৃথিবী জুড়ে যেসব ব্রা আকার এরকম নয়, এক এক দেশে এক এক ব্র্যান্ডের সাইজের ক্ষেত্রে ভিন্নতা চোখে পড়ে। আবার প্রয়োজনের উপর ভিত্তি করে ব্রার আকার বদলে পরা যায়। বিছানায় মোটা ফোনের ব্রা পরে শুয়ে থাকলে স্তন ক্যান্সার হয় বলে একটা আতঙ্ক ছড়িয়ে গেছে। বহুদিন ধরে এ নিয়ে নানা আশঙ্কায় ভুগছেন নারীরা, কিন্তু এটি পুরোপুরি ভুল ধারণা। ওয়াশিং মেশিনে ব্রা ধুতে পারেন, তবে হাতে সাবান দিয়ে ধোয়াই ভালো, কারণ মেশিনে ওয়াশের সময় এর কাপড়ের নমনীয়তা নষ্ট হয়ে যেতে পারে। এবড়ো খেবড়ো কাপড় স্তনের নমনীয় ত্বকের জন্য ক্ষতিকর হতে পারে। ব্রাটি কতটি ভালো তা হয়তো ব্র্যান্ডের উপর নির্ভর করতে পারে, তবে সাইজ আপনার জন্য দেখে নিতে হবে। বক্ষযুগল সঠিকভাবে ধরে রাখে ক্ষেত্রে ভালো মাপের, ভালো মানের, সঠিক আকারের ব্রা পরাই দরকার। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই Subscrib: করুন। সবাইকে ধন্যবাদ।